এখন আমি চট্টগ্রাম মারকাজুল ইল্ম মাদ্রাসায় আছি, দ্বিতীয় শ্রেণী, তাই না?
জি।
দ্বিতীয় শ্রেণী। এখন দ্বিতীয় শ্রেণীর বাচ্চারা পূর্ণ মাত্রাযুক্ত বর্ণ দৃষ্টি লিখতেছে, আপনারা দেখবেন, আশা করি দেখে কেমন লাগতেছে অবশ্যই আপনারা বলবেন। দেখি এদিকে তাকাতো একটু। হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ আপনি একটু এদিকে তাকান। হ্যাঁ ওরটাও তাকাবেন। হ্যাঁ, আপনিও তাকান। মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। কেমন হচ্ছে অবশ্যই আপনারা জানাবেন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আপনার নাম কি মোনা?
যেমন মাহাদি, যেমন মাহাদি।
জি হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ও
মাশাআল্লাহ। মোহাম্মদ, তাই না? হ্যাঁ আব্দুল্লাহ। হ্যাঁ আপনি এদিকে তাকান। হ্যাঁ আপনার কাজ আপনি করেন। মাশাআল্লাহ। আপনার নাম কি আয়েশা? হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আয়েশা।
আপনি লিখতেছেন, দেখেন উপরে সিলেক্ট নেন, ওই লিখছেন যেগুলা। হ্যাঁ মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ দেখি আপনি লিখছেন যেগুলো দেখেন। পর্দাটা একটু ইয়ে করো তো, ধরো তো, এদিকে আলোটা আসতেছে। না না মানে এদিকে পিছনে। হ্যাঁ হয়েছে। আপনার নাম কি? মাশাআল্লাহ। হ্যাঁ আপনি আর লিখছেন? কই দেখি। মাশাআল্লাহ। সিলেটটা আর একটু ইয়ে করেন। হ্যাঁ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের মারকাজুল ইল্ম মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রী। মাশাআল্লাহ, সবাই অনেক মনোযোগ দিয়ে লিখতেছে, লিখছেন। দেখি সবাই সিলেট দেখেন তো, দেখি আপনারা যাই লিখছেন সবাই নাকের নিচে রেখে সুন্দর করে সিলেটটা দেখান। দেখি নাকের নিচে রেখে সবাই, সবাই দেখি সবাই দেখান, যা লিখছেন ওগুলো দেখান। মাশাআল্লাহ, এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর হাতের লেখা সিলেটের। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাদেরকে আরো বারাকা দান করুক, আরো বরকত দান করুক। বলেন আমিন, আমিন। বলেন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আরো ভালো কিছু করতে পারি। আল্লাহ আপনি আমাদের জ্ঞান দেন, আমি যেন সুন্দর করে লিখতে পারি এবং ওস্তাদদের কথা, হুজুরদের কথা, মা বাবার কথা, ম্যাডামদের কথা, মুরব্বীদের কথা মেনে যেন চলতে পারি। আল্লাহ আপনি আমাদের সেই তৌফিক দেন, আমিন। এই যে আপনারা এই দ্বিতীয় শ্রেণী বাচ্চাদের হাতের লেখা দেখলেন, মাশাআল্লাহ কেমন দেখছেন অবশ্যই আপনারা জানাবেন। এটা অন্য একটা প্রতিষ্ঠানে আসলাম, এসে বাচ্চাদের লেখাগুলো দেখতেছি। এই যে আপনারা দেখতেছেন ওরা কেমন লেখলো না লেখলো অবশ্যই আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই প্রত্যাশা রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ ঠিক আছে, এবার আপনারা লেখেন বাকিগুলো। মাশাআল্লাহ। হ্যাঁ।